বাংলাদেশের elite force rapid action battalion র‍্যাবের ওপর আরোপ করা নিষেধাজ্ঞা তুলে নেয়ার কোনো প্রক্রিয়া চলমান নেই। এই মুহূর্তে এমন কোনো পরিকল্পনাও নেই বাইডেন প্রশাসনের। বৃহস্পতিবার স্টেট ডিপার্টমেন্টের principal deputy spokesperson Vedant Patel কথা জানান। তিনি বলেন, র‍্যাবের ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেয়ার বিষয়ে বাংলাদেশের পক্ষ থেকে যেসব দাবি করা হচ্ছে সেগুলো সবই মিথ্যে।
বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র‍্যাবের ওপর আরোপ করা নিষেধাজ্ঞা এখনই তুলে নিচ্ছে না বাইডেন প্রশাসন। বৃহস্পতিবার নিয়মিত সংবাদ সম্মেলনে কথা জানিয়েছেন স্টেট ডিপার্টমেন্টের principal deputy spokesperson Vedant Patel.
The U.S. is not withdrawing sanctions against the RAB. Those claims are false.
Bureau of South and Central Asian অ্যাফেয়ার্সের assistant secretary Donald লুর Bangladesh সফরের সময় প্রধানমন্ত্রীর এক উপদেষ্টা দাবি করেন, হোয়াইট হাউস ও স্টেট ডিপার্টমেন্ট র‍্যাবের ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিতে আগ্রহী। বিষয়টি উল্লেখ করে এক সাংবাদিক এর সত্যতা সম্পর্কে জানতে চান।
White House and the State Departments are very much willing to remove the sanction.
জবাবে প্যাটেল বলেন, এই দাবি পুরোপুরি মিথ্যা।
White House working to remove the sanction, but
Those claims are false.
তিনি আরও বলেন, র‍্যাবের আচরণে পরিবর্তন আনা এবং জবাবদিহিতা নিশ্চিত করার জন্য এই নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে।
Sanctions are intended to change behavior and promote accountability.
and
এই বিষয়ে আরও বিস্তারিত জানতে চাইলে সময় স্বল্পতার কারণ দেখিয়ে ওই সাংবাদিককে থামিয়ে দেন প্যাটেল।
one more, he said these
Jackson, I'm going to work, I have a hard out, so I'm going to try to get to as many people as I can.
officials are no more working.
Go ahead.
এদিকে মঙ্গলবার ডোনাল্ড লু ঢাকায় পৌঁছান। এদিন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানের বাসায় নৈশভোজে অংশ নেন তিনি।
তো স্টেট ডিপার্টমেন্টের কথাটা হলো যে আমরা কিন্তু আমাদের তরফ থেকে আমাদের জাস্টিস ডিপার্টমেন্টকে বলছি কি হ্যাঁ, এটা উন্নতি হয়ে গেছে, এখন তোমাদেরকে এই স্যাংশনটা তুলে দেওয়া উচিত। সে হোয়াইট হাউস থেকেও বলা হচ্ছে,
নৈশভোজের পর সাংবাদিকদের সালমান এফ রহমান বলেন, ডোনাল্ড লু তাকে জানিয়েছেন স্টেট ডিপার্টমেন্ট জাস্টিস ডিপার্টমেন্টকে র‍্যাবের ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিতে চাপ দিচ্ছে। নিষেধাজ্ঞা তুলে নেয়ার বিষয়ে হোয়াইট হাউসও আগ্রহী।
কিন্তু আমাদের একটা প্রসেস আছে, আমাদের জাস্টিস ডিপার্টমেন্টের একটা প্রসেস আছে, সে প্রসেসের মাধ্যমে কাজ চলছে। সে আশাবাদী যে এটা হবে।
সালমান এফ রহমান আরও দাবি করেন, ডোনাল্ড লু তাকে বলেছেন নিষেধাজ্ঞা তুলে নেয়ার প্রক্রিয়া চলমান, তবে তা শেষ হতে কিছুটা সময় লাগতে পারে। Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।